টু এক্স সমান sec alpha, two by x সমান ট্যান আলফা হলে two x square minus one by x square সমান কত? দেখো আমরা একটা সূত্র জানি, কি বলতো? Sec square alpha minus tan square alpha সমান ওয়ান। তাহলে এখানে সেকের জায়গায় আর ট্যানের জায়গায় মানটা বসিয়ে দাও, তাহলে টু এক্সের whole square minus two by এক্সের হোল স্কোয়ার সমান ওয়ান, বা four x square minus four by x square সমান ওয়ান। এখান থেকে ফোর কমন নিয়ে নাও, তাহলে কী পাবো? X square minus one by x square সমান ওয়ান। বা দেখো যে মানটা বার করতে হবে ওখানে টু আছে, তাহলে টুটা রেখে দেবো, আরেকটা টু দেখো, তাহলে আরেকটা টু সেদিকে ভাগে পাঠিয়ে দেবো, তাহলে মানটা কত পেয়ে যাচ্ছি? হাফ পেয়ে যাচ্ছি। তাহলে উত্তরের কত হবে? হাফ হবে। Sine theta minus cos theta সমান জিরো হলে sec theta plus cosec theta সমান কত? দেখো sine theta minus cos theta সমান জিরো থেকে কি কি পাচ্ছি দেখো, বা দিয়ে সাইন থিটা সমান কি লিখবো? কস থিটা, বা sine theta by cos theta সমান ওদিকে কত থাকবে? ওয়ান থাকবে, বা ট্যান থিটা সমান ওয়ান, বা ট্যান থিটা সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, বা থিটা সমান কত পেয়ে যাচ্ছি? পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার যেটা বলেছে সেটা দেখো, sec theta plus cosec theta, তাহলে সমান কি লিখবো? সেক পঁয়তাল্লিশ প্লাস কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত বলো তো? রুট ওভার টু, কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মানও রুট ওভার টু, তাহলে উত্তরটা কত পেয়ে যাচ্ছি? Two root over two. Right hand সাইডটা লেখো, রাইট হ্যান্ড সাইডে কি আছে? One plus sine theta one minus sine theta divided by one minus sine theta. দেখো ওয়ান প্লাস সাইন থিটা দিয়ে উপর নিচে গুণ করে দাও, one minus sine theta into one plus sine theta উপরে ওয়ান প্লাস সাইন থিটা। তাহলে দেখো নিচে কি পেলাম? এ মাইনাস বি আর ইন্টু এ প্লাস বি, আর উপরে কি পেলাম? ওয়ান প্লাস সাইন থিটার হোল স্কোয়ার, আর নিচে তাহলে কি পাবো? A square minus B square সূত্র, তাহলে ওয়ান প্লাস সাইন থিটার হোল স্কোয়ার, নিচে কি পাবো? One minus sine square theta. One minus sine square theta মানে কি বলতো? কস স্কোয়ার থিটা। তাহলে one plus one plus sine থিটার whole square by cos square theta, এটা এসছে। আচ্ছা একই রকম ডান পক্ষ লেখো, রাইট হ্যান্ড সাইড কী আছে? ট্যান থিটা প্লাস সেক থিটার হোল স্কোয়ার। তাহলে ট্যান থিটাকে ভেঙে দাও sine theta by cos theta, R sec theta ভেঙে দাও ওয়ান বাই কস থিটা, পুরোটার হোল স্কোয়ার। দেখো কস থিটা লসাগু হলে উপরে সাইন থিটা প্লাস ওয়ান পুরোটার হোল স্কোয়ার। তাহলে দেখো বাম পক্ষ চলেই এসছে, সাজিয়ে নাও ওয়ান প্লাস সাইন থিটা এর whole square by cos square theta. তাহলে এটাই দেখো বাম পক্ষে আছে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। দেখে নাও ভালো করে। রাইট হ্যান্ড সাইড কি লিখবে? Tan theta plus sec theta minus one divided by tan theta minus sec theta plus one. এক্ষেত্রে যেটা তোমাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে এই ওয়ানের জায়গায় একটা সূত্র বসাবো। কি দেখো, tan theta plus sec theta minus ওয়ানের জায়গায় কী বসাবো বলো তো? Sec square theta minus tan square theta divided by tan theta minus sec theta plus one সমান, সূত্রটা দেখো a square minus b square সূত্রে ভাঙতে পারি না, তাহলে ভেঙে দেবো, কি লিখবো? Sec theta plus tan theta R into sec theta minus tan theta whole by tan theta minus sec theta plus one. দেখো উপরে tan theta plus sec theta common যাবে না, এখানেও আছে এখানেও আছে, তাহলে ওটা কমন নিয়ে নেবো। কী কমন নেবো? Tan theta plus sec theta common নিয়ে নেবো। কমন নিলে দেখো এখান থেকে কমন নিলে এক থাকবে, মাইনাস এখানে এটা পড়ে থাকবে, তাহলে মাইনাসটাও গুণ হবে মাইনাস সেক থিটা মাইনাস মাইনাসে plus tan theta divided by tan theta minus sec theta plus one. দেখো একটু মিলিয়ে নাও, এখানে one plus one minus sec থিটাও মিলছে ট্যান থিটাও মিলছে, তাহলে এইটা এইটা কেটে যাবে। তাহলে কী পাচ্ছি? Tan theta plus sec theta, এটা ভেঙে দাও, ট্যানকে কী ভাঙতে পারি? সাইন থিটা কস থিটা আর এটা কস থিটা, কস থিটা লসাগু হলে উপরে কী পাবো? সাইন থিটা প্লাস ওয়ান। একটু সাজিয়ে নাও, one plus sine theta by cos theta. তাহলে দেখো এটাই ডান পক্ষে আছে, তাহলে প্রমাণিত হয়ে গেল। ঠিক আছে, ঠিক করে দেখে নাও অঙ্কটা।